তো গাইজ, যেটা ভয় পেয়েছিলাম সেটাই হয়েছে। আমাকে অনেকগুলা মানুষ এখন কপি করতেছে, তার মধ্যে হচ্ছে অনেকের নাম আমার নামের সাথে মিলিয়ে রেখে সোশ্যালে যাচ্ছে। যে মানুষদের পরিচয় দিচ্ছে সে নিজেই Gamer Sanbir. তারপর হচ্ছে মানুষদের বিভ্রান্ত করতেছে, অনেক অপকাজও করতেছে যেটা আমাকে কেন্দ্রিক করে। বাট আমার অডিয়েন্সরা আমাকে ভেবে অনেক কিছু তারা আবার শেয়ারও করে ফেলতেছে। এরকম একজনের দেখা আমি নিজেই পেয়েছি। চলো একটা বাটপারকে রিভিল করা যাক। তো এই বাটপারটাকে আমি রিকোয়েস্ট পাঠাইছিলাম, অ্যাকসেপ্ট না করে সে আমার প্রোফাইল শো করছে। দেখো এই বাটপারটার নাম দিয়েছে Gamer Sanbir, ঠিক আছে, বাট মাঝখানে দেখো একটা হাইফেন আছে। সো আমার সিমিলার করে কিন্তু নাম সে দিতে পারে নাই। সো তোমার নাম দেখেই বুঝে যাওয়ার কথা এটা আমি না, এটা একটা ফেক। তো এই বাটপারটা সোশ্যালে যে মানুষদের পরিচয় দিচ্ছে সে নিজেই Gamer Sanbir, আর অতিরিক্ত ভাব দেখাচ্ছে, আর প্রোফাইলটাও সাজাইছে দেখো ঠিক আমার মতো কপি কইরা। আমার সহজ সরল অডিয়েন্সরা আবার আমাকে মনে করে তার সাথে ভিডিও বানাইছে। দেখো দেখাচ্ছে একটা ভিডিও।
ভাইরে ভাই, আমি বিশ্বাস করতে পারতেছি না, সানবীর ভাইয়া লবিতে আমি, আর তিনি আমার মোস্ট মোস্ট ফেভারিট একটা গেমার কিংবা টিকটকার, তো ওনার আমার খুব ভালো লাগে।
এটাই সে বাটপার যার কথা তোমাদের একটু আগে বললাম। ভালো করে চিনে রাখো, ওর চুলের ঝুটি আর আমার চুলের ঝুটি কিন্তু সেম না, হ্যাঁ। আর ও পরিয়েছে ব্ল্যাক টি শার্ট, সো আমারটার সাথে কিন্তু ওটার মিল নেই। আমার ব্ল্যাক টি শার্ট না, আমারটা হচ্ছে আলাদা একটা টি শার্ট। সো এই ধরনের প্রতারণা এড়াতে আমার প্রোফাইলটা ভালো করে চিনে রাখো। দেখো আমার প্রোফাইলে কি কি আছে। এখানে কিন্তু আমার সবগুলো ক্রিমিনাল বান্ডেলে সাজানো আছে, যেটা ওর প্রোফাইলে নাই। ইভেন ওর নামের মাঝখানে একটা হাইফেন আছে যেটা আমার নামের মাঝখানে নাই। অ্যান্ড আমার চুলের ঝুটির সাথে ওর চুলের ঝুটির মিল নাই, টি শার্টের মিল নেই। তো এখন থেকে বাটপাটটাকে যদি সোশ্যালে পাও তাহলে আর কিছু বলার নাই, যা করার তোমরাই করবা। একটাই বইলা দেই, তোমাদের জোতা আর ওর গাল, বাকিটা বুঝে নাও। আর তাদের উদ্দেশ্য কিছু কথা, ভাই মানুষের নাম কপি কইরা কিছুই করতে পারবে না, পারলে নিজের যোগ্যতায় কিছু করে দেখা। তো হ্যাপি গেমিং, টাটা।